এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে চলছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁপতে আসেনি আজ আমি সুখে বিহবল নই আজ আমি ক্রোধে নই আজ আমি প্রতিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনো দিনও তার পিতার কোলে ছাপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনো তার স্বামীর প্রতিক্রায় আঁচলে প্রদীপ ঢেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে জননী খোকা এসেছে বলে উদ্দাম আনন্দে সন্তানকে আর বুকে জড়িয়ে ধরতে পারবে না যে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয় তোমার ছবি চোখে আনতে চেষ্টা করেছিল। সেই অসংখ্য ভাই নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধরে অভ্যক্ত সেই ভাষাও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি দিয়ে এসেছি যারা আমার এই অসংখ্য ভাই কে নেবে বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা আরও বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনার রৌদ্রদগ্ধ কৃষ্ণ চূড়া গাছের তলায় ভাষার জন্য মারতৃভাষার জন্য বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাউলের ঐতিহ্য রবীন্দ্রনাথ কৈ কো নচরুলের সাহিত্য কবিদার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে পলাশপুরের মকбул আহমেদের এর পুথির জন্য রমেশ শীলের গাতার জন্য জুষিমুদ্দিনের সজনবাদিয়ার ঘাটের জন্য যারা প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউল কীর্তন গজল নচরুলের খাঁটি যে খাঁটি আমার দেশের মাটি এই দুটি লাইনের জন্য দেশের মাটির জন্য রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছড়া পাত্রীর মতো চল্লিশটি তাজা প্রাণ আর অঙ্কুরিত বীজের খোসার মধ্যে দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রামেশ্বর আব্দুস সালামের কষি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের উপর আগুনের মতো চলছে জ্বলছে আর জ্বলছে এক একটি হীরের টুকরার মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে চল্লিশটি রত্ন বেঁচে থাকলে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ তাদের মধ্যে আশ্রয় পেয়েছিল রলা যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রকৃতিশীল কয়েকটি মতবাদ সেই চল্লিশটি রত্ন যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁপতে আসিনি যারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল ওখানে যারা এসেছিল নির্দয়ভাবে হত্যা করার আদেশ নিয়ে আমরা তাদের কাছে ভাষার জন্য আবেদন জানাতেও আসেনি আজ আমরা এসেছি খুনি জালিবের ফাঁসির দাবি নিয়ে আমরা জানি তাদের হত্যা করা হয়েছে নির্দয়ভাবে ওদের গুলি করা হয়েছে ওদের কারো নাম তোবারি মতো কারু কারো বাবা তোমারই বাবার মতো হয়তো ক্যারানি কিংবা পূর্ব বাংলার নির্ভৃত কোনো গায়ে কারো বাবা মাটির বুক থেকে সোনা ফলায় হয়তো কারো বাবা কোনো সরকারি চাকুরে তোমারই আমারই মতো যারা হয়তো আজকে বেঁচে থাকতে পারতো আমারই মতো তাদের কোনো একজনের হয়তো বিয়ের দিনটি পর্যন্ত ধার্য হয়ে গিয়েছিল তোমারই মতো তাদের কোনো একজন হয়তো মায়ের সদ্য প্রাপ্ত চিঠিখানা এসে পড়বার আশায় টেবিলে রেখে মিছিলে যোগ দিতে গিয়েছিল এমন এক একটি মূর্তিবান স্বপ্নকে বুকে চেপে জালিমের গুলিতে যারা প্রাণ দিল সেই সব মৃত্যুর নামে আমি ফাঁসি দাবি করছে যারা আবার মাতৃভাষাকে নির্বাসন দিতে চেয়েছে তাদের জন্য আমি ফাঁসি দাবি করছি যাদের আদেশে এই দুর্ঘটনা ঘটেছে তাদের জন্য ফাঁসি দাবি করছি যারা এই মৃতদেহের উপর দিয়ে ক্ষমতার আসনে আরোহণ করেছে সেই বিশ্বাসঘাতকদের জন্য আমি ওদের বিচার দেখতে চাই খোলা ময়দানে সেই নির্দিষ্ট জায়গাতে শাস্তিপ্রাপ্তদের গুলিবিদ্ধ অবস্থায় আমার দেশের মানুষ দেখতে চায় পাকিস্তানের প্রথম শহীদ এই চল্লিশটি রত্ন দেশের চল্লিশ জন সেরা ছেলে বাবা বউ আর ছেলে নিয়ে এই পৃথিবীর কোলে এক একটি সংসার গড়ে তোলা যাদের স্বপ্ন ছিল যাদের স্বপ্ন ছিল আইনস্টাইনের বৈজ্ঞানিক তত্ত্বকে আরো গভীর ভাবে বিশ্লেষণ করার যাদের স্বপ্ন ছিল আণবিক শক্তিকে কিভাবে মানুষের কাজে লাগানো যায় শান্তির কাজে লাগানো যায় তার সাধনা করার যাদের স্বপ্ন ছিল রবীন্দ্রনাথের চেয়েও সুন্দর কোনো একটি কবিতা রচনা করার অবসহিত ভাইরা আমার যেখানে তোমরা প্রাণ দিয়েছ সেখানে হাজার বছর পরেও সেই মাটি থেকে তোমাদের রক্তাক্ত চিহ্ন মুছে দিতে পারবে না সভ্যতার কোনো পদক্ষেপ যদিও অসংখ্য মিছিল অস্পষ্ট নিস্তব্ধ থাকে ভঙ্গ করবে একদিন তবু বিশ্ববিদ্যালয়ের সেই ঘন্টার ধ্বনি প্রতিদিন তোমাদের ঐতিহাসিক মৃত্যুক্ষণ ঘোষণা করবে যদিও আগামী তো কোনো ঝড় ঝঞ্ঝা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি পর্যন্ত নাড়িয়ে দিতে পারে তবুও তোমাদের শহীদ নামের ঔজ্জ্বল্য কিছুতেই মুছে যাবে না খুনিজা লেবের নিপীড়নকারী কঠিন হাত কোনো চেপে দিতে পারবে না তোমাদের সেই লক্ষ্য ধরে এর আশাকে যেদিন আমরা লড়াই করে জিতে নেব ন্যায় নীতির দিন হে আমার মৃত ভাইয়েরা সেই দিন নিস্তব্ধতার মধ্য থেকে তোমাদের কণ্ঠস্বর স্বাধীনতার বলিষ্ঠ চিৎকারে ভেসে আসবে সেই দিন আমার দেশের জনতা জালিমকে ফাঁসির কাস্তে ঝুলাবেই ঝুলাবে তোমাদের আশা অগ্নিশিখার বদ চলবে প্রতিশোধ এবং বিজয়ের আনন্দ